সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উফ, এই যে এই যে দুটো ছাগল দেখছেন এই?
কেমন রিয়া? ছাগল তো কত ছাগল লিনো আইতাছে আইতাছে।
হ্যাঁ, ছাগল তো একটা সাদা, একটা আছে আপনার এই দল্লা কালার। আমি দেখাই আপনার ছাগলটা আপনার।
হ্যাঁ না ছাগল টাগল নাই ভাই, তুমি যাচ্ছেন তে তুমি যাচ্ছেন তে ভাই, ছাগল টাগল নাই না
হ্যাঁ না, ইন্দা দুটা ছাগল আমি সাইরে থয়ে গেছিলাম ভাই, আমি দেখছি নাকি?
না না।
আমি দেখাই আপনার কালারটি দেখলাম ধরছেন ভাই, কালারটি দেখাই আপনার। দল্লা কালার ভিতরে যে সাদা চক্কর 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 আছে না, মাঝে মাঝে ফুটা ফুটা মারা কালা, যে কালা কালার ফুটা মারা।
আরে তো দেখছেন আমি, আরে আমি দেখছি এটা কেমনটা বেল লাগাইছে,
দেখো না কালারটা দেখো না, দেখো তুমি বুঝতেন না।
কেমন পেটে লাগাইছে, সিপটা খাইতাছি হে নখাইতারি না মানুষের লাগিয়া। মানে ইনো আইছি নিবি জায়গা কেমন লাগিয়া, মানে হ্যাঁ না ছাগল বেচে লাগাইছে না, চিপস খাইবার লাগাইছে না।
ছাগলটা ইন্দে আইসি আমি ছাড়ছিলাম বুঝছেন।
ভাই তুমি যাচ্ছেন তো আমি তো বলছি ভাই
কারণ আমি কালারটা দেখাই দিই, আপনি কালারটা দেখুন, যদি আপনি দেখে তাহলে তো আমার উপকার হইব। কারণ একটা মিনিট, ছাগলটার কালারটা তো
কেমন বেডটা লাগাইছে, কাম করলো কত কষ্ট করে আমি চিপসটা খাইবার আছি ন একলা একলা। মানে না এই দেয়া ছাগল বেচাইতেছে না চিপস খাইতে হইছে।
খোলা, ছাগলটা আপনার এই যে এই যে কালারের ভিতরে উঠছে বুঝছেন, এই যে দেখছেন, এই যে এই যে এই যে গ্যারান করে কিতা ভাইসা, গ্যারান করে কিতা,
হ্যাঁ কি বা এই কষা মশা মনে গন্ধ আছে।
কি একটা গ্যারান লাগতেছে ভাইসা, করতে আছে গ্যারান করতে।
আরে কি আর নো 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 মরা টরা গন্ধ আছে না।
আচ্ছা ভাই দেখেন ভাইসা, আপনি দেখেন এই ছাগলটা যে কালার ভিতরে সাদা ফুটা ফুটা কুচ্চা কালার আর সাদা।
হ্যাঁ হ্যাঁ দেখছি তো,
হ্যাঁ তো আমি তো কইছিলাম আপনি এটা কোন বাকি মনে হয় ছাগলটা?
ওইটা কি ছাগলটা?
ওই এই ছাগলটা তো,
এটাই তো ওই যে কি দেখতাছি,
আরে এটা এই কালার কালার এটাই আপনি এটা দেখছেন,
এই ছাগলটাই তো। ওইটা কি?
এটা তো সবই মিয়া মস্কারি করেন মিয়া।
আচ্ছা লোকটা পাগল না? হ্যাঁ কই ছাগল দেখতাম, ছাগল দেখছি না আমি, এটা কি ছাগলটা যে মোবাইলে দেখা যা,
এই যে এই ছাগলটা দেখছেন আপনি,
এটাই তো। এটা কি কালা না ছাগলটা? ডুম ডুমরির মাছ বাড়াতাছিস না, আমি তো ছাগল তখন ডুমের বাড়াতি দিছে যে
এটা তো কালা। হ্যাঁ হ্যাঁ না না মিয়া, আপনি ইট্রামি করেন ছাগলটা, ছাগল ঢুকের পর কইছে
শালা নি যায় এনতে। হ্যাঁ কামটা কথা আমি চিপসটা খাইবার লাগছে ন, হে ন খাইবার লাগে দিতেছে না মানুষে, নিবিড় জায়গাতে আছে খাইবার লাগিয়া এনে একটা বইয়া না ছাগলটা দেখছি কুমা গেছে। হ্যাঁ শালা ফাজি
ভাই কিছু কই নাকি?
না, আমি অন্য একটা কথা আছে কি।
ছাগল দিলে আপনি এটা দেখছিলেন না?
হ্যাঁ দেখছি তো, এটা কি ছাগলটা? ওই যে ওই যে কালা ডুমরির তলে
না আপনি আসলে ইসলামি করেন মিয়া, এটা তো আমি ছবি তুলে আনছি।
সিফটি খাইতাছি আল্লাহ। হ্যাঁ
কি কিতা বিছরাই
না একটা জিনিস আছে না দেখতাছি
ছাগল না লাগে খুঁজে আমি বলছেন কি কি বিছরাই?
ভাই, জানছেন না তো? জানছেন জানছেন তাম না জানছেন তাম না জিনিস দেখতাছি আমি।
হ্যাঁ কি জিনিসটা বিছরাইছেন আপনি?
কিটা হইছে, কি হইছে, কি সমস্যা কি?
হ্যাঁ ফাইল দামে করুন ভালো।
ভাই আপনি ব্যাপারটা কিয়া?
ব্যবহার ডেরাম কে সব জিনিসটা আমি না গিয়ে
আপনি তো এরকম আসলেন না। কি শহর জিনিসটা? হ্যাঁ এবার সব কিটা আপনি শহর জিনিসটা
কেমন লাগছে না
কি? হ্যাঁ
ভাই, বিয়ে সাথে সিজন একটা ফটো তুলে আসলাম খাইবার লাগে।
এই মে মাইরা জন্য না জানি মনে হচ্ছে কি ধন ভান্ডারটা আপনি তো জন্য আপনি একটা ফটো তুলে লাগে আমি ব্যবহার করতেছেন না।
আপনি শরীরটার মধ্যে তো লাগছে না, আমি দশটা টাকা দাম একটা চিপসে লুকাতাম না আমি।
দশটা টাকা আমি আপনি আমার দেখে আমি ফটো তুলে লোক আছেন না, আমি আপনারটা ই তোর মিয়া বুঝছেন মনটা গাড়ি না ভাই ভাই শালা কিরম তুমি শালা একটা দশ টাকা ফটো তুলে লাগে। আমার।